হরে কৃষ্ণ। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাল্যলীলার মধ্যে অন্যতম কালীয় নাগ দমন লীলা আজকে আমাদের আলোচ্য বিষয়। মহাবিষধর কালীয় সর্প বহুদিন ধরেই যমুনার নিকটস্থ হ্রদ মধ্যে বাস করত। তাই হ্রদটির জল তীব্র বিষে বিষাক্ত থাকত। শ্রীকৃষ্ণ স্বভাবতই সর্বজীবের দুঃখ মোচনকারী, পরম হিতকারী। তাই তিনি স্থির করলেন কালীয় সর্পকে শ্রী বৃন্দাবন থেকে বিতাড়িত করে তার মহাগর্ব খর্ব করবেন এবং কৃপা করে তার আসুর স্বভাব দূর করে সকলের হিত সাধন করবেন। শ্রীকৃষ্ণর দৃষ্টি তখন হঠাৎ হ্রদের পূর্বভাগে স্থিত এক কদম্ব বৃক্ষের উপর পড়ল। তিনি কদম্ব বৃক্ষে আরোহণ করে কালীয়র দর্প চূর্ণ করার মানসে হ্রদের জলে লম্ফ প্রদান করলেন। কৃষ্ণ তারপর দ্রুত পদক্ষেপে কালীয়র নিকটে গমন করে তার অভিমান ভরা মস্তককে বাম হস্ত দ্বারা বলপূর্বক নত করে তার সুবিস্তৃত ফণামণ্ডলের ওপর আরোহণ করলেন। তারপর নটবর শেখর শ্রীকৃষ্ণ কালীয়র মস্তকে নানা ভঙ্গিতে নৃত্য করতে লাগলেন। বহির্মুখ কালীয়র হৃদয় কিন্তু এতে মোটেই পরমানন্দের স্রোতে ভরে উঠল না, কেননা তার মন থেকে তখনও জিঘাংসা নিবৃত্তি হয়নি। সে বারে বারে মাথা নেড়ে ঠাকুরকে যমুনা জলে ফেলে দিয়ে কৃষ্ণচরণ দংশন করার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগল। দুষ্ট দমনকারী হরিও নৃত্য করতে করতে এমনভাবে কালীয়র ফনায় পদাঘাত করতে লাগলেন যে কালীয়র অতি প্রবল ও বৃহদাকৃতি ফনাগুলিও ভগ্নপ্রায় হয়ে গেল, আর তার মুখ দিয়ে ঝলকে ঝলকে বিষ বমন ও নাক দিয়ে রক্ত বমন হতে লাগল। কালীয় এবার অবনত মস্তকে নিষ্পন্দ হয়ে অবস্থান করল। তার মদগর্ব দূরীভূত হল, আর তখনই এলো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা। তখন সে তার মস্তকস্থিত সর্বনিয়ন্তা পুরাণ পুরুষ শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে তারই চরণে শরণ গ্রহণ করল। শরণাগতির প্রতিপালক দীনবৎসল হরিও কালীয়র উপর প্রসন্ন হলেন এবং লঘুমূর্তিতে তার কুসুম কোমল চরণদ্বয় কালীয়র শিরে ন্যস্ত করে দাঁড়িয়ে রইলেন, অবতরণ করলেন না। তার কারণ হল বহির্মুখতা বশত এতক্ষণ কালীয় শ্রীকৃষ্ণের চরণস্পর্শ পেলেও মাধুর্য আস্বাদন করতে পারেনি।
এবার তার কৃপাবশত তার মন পরিবর্তিত হয়েছে, তাই এবার ভগবানও চান তার চরণ স্পর্শে সে কৃত কৃতার্থ হোক। কিন্তু কালীয় অতি জিঘাংসাপরায়ণ জীব হলেও সে ভগবত কৃপা পেল কিভাবে? তার কারণ হলো ভক্ত চূড়ামণি গরুড়ের সঙ্গে তার অহংকার বশত শত্রুতা এবং গরুড়ের বাম পাখার আঘাতে তার রমণক দ্বীপ ত্যাগ এবং বৃন্দাবনে আগমন। গরুড়ের অঙ্গস্পর্শ লাভই হল তার কৃষ্ণ কৃপা লাভের প্রথম সোপান। দ্বিতীয়ত ভক্ত চূড়ামণি স্ত্রী লাভ এবং সেই স্ত্রীয়েরই মহৎ সঙ্গলাভ। তৃতীয়ত একান্তভাবে বৃন্দাবন বাস ও চতুর্থ পূর্ব পূর্ব জন্মে ভৃগুবংশীয় বেদঋষিরা ঋষিরূপে তীব্র তপস্যা এবং পরে অভিশপ্তগ্রস্ত হয়ে কালীয় শরীর ধারণ। এরপর কালীয় স্ত্রীগণ সমেত সমবেতভাবে প্রথমে ও পরে কালীয় নিজেও প্রভূত স্তুতি করেন ভগবানের। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে কালীয় ও তার পরিবারকে নির্দেশ দেন যেন তারা বৃন্দাবন ত্যাগ করে পুনরায় রমণক দ্বীপে চলে যায়, যাতে ব্রজবাসীগণ তার এই ভয়ঙ্কর চেহারা আর দেখে ভীত না হয়। কালীয়র মস্তকে শ্রীকৃষ্ণ পদচিহ্ন ছাপ থাকায় গরুড় এবং সর্বজীবের তার প্রতি প্রীতিভাবই লাভ হবে। কালীয় নাগ দমনলীলা এখানেই সমাপ্ত হল। হরে কৃষ্ণ।